দুর্গাপুর মহকুমা হাসপাতালের এমার্জেন্সি ও অ্যাক্সিডেন্ট বিভাগের গেটে তৃণমূলের 21শে জুলাইয়ের সমর্থনে ফ্লেক্স। সরকারি হাসপাতালের গেটে দলীয় সেই ফ্লেক্সকে ঘিরে জোর বিতর্ক। ইতিমধ্যে দুর্গাপুর বিজেপির 3 নম্বর মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডল সেই ছবি নিজের ফেসবুক ওয়ালে পোস্ট করে বিতর্কের ঝাঁঝ আরও বাড়ালেন। এটা ঠিক নয়, অন্যায় স্বীকার করলেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত। হাসপাতালের সুপারের নজরে এলো না কেন, প্রশ্ন তুললেন ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দীপেন মাঝি। এটাই তো এগিয়ে বাংলা, যেখানে সরকার তৃণমূল মিলেমিশে একাকার। রবিবার সাত সকালে দুর্গাপুর বিজেপির 3 নম্বর মণ্ডল সভাপতি বুদ্ধদেব মণ্ডল একটি পোস্ট করে নিজের ফেসবুক ওয়ালে, যেখানে দুর্গাপুর মহকুমা হাসপাতালের এমার্জেন্সি ও অ্যাক্সিডেন্ট বিভাগের গেটে লাগানো তৃণমূলের এই ফ্লেক্স লাগানোর ছবি আপলোড করে লেখেন, এটা তৃণমূল কার্যালয় না, মহকুমা হাসপাতাল। ব্যাস, নিমেষে সেই ফেসবুক পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরালও হয়। তৃণমূলকে কটাক্ষ করে এই বিজেপি নেতা প্রশ্ন তোলেন, সরকারি হাসপাতালের গেটে কিভাবে ফ্লেক্স লাগানো হলো? এটা কি তৃণমূল পার্টি অফিস?
আমি গতকাল আসছিলাম ওদিক দিয়ে বিধাননগর দিয়ে পেরিয়ে, তো আসার সময় হঠাৎ দেখি যে মহকুমা এমার্জেন্সি, হ্যাঁ, গেটের সামনে একটা তৃণমূলের বড় ফ্লেক্স ব্যানার। তো উৎসাহ ভরে গেলাম দেখতে জিনিসটা কী আছে। তো সেখানে দেখছি 21শে জুলাই যাওয়ার জন্য। প্রথম আমি গুলিয়ে ফেলেছিলাম যে এটা হাসপাতাল নাকি তৃণমূল কার্যালয় নতুনভাবে তৈরি হলো এখানে। সেটা নিয়ে আমি নিশ্চিত হওয়ার জন্য ফেসবুকে পোস্টটা করেছি।
তো নিশ্চিত হলেন তো?
হ্যাঁ, নিশ্চিত এখন আমি হতে পারিনি, মনে তো হচ্ছে তৃণমূল কার্যালয়ই হবে। বর্তমান পরিস্থিতি যা আছে, বিডিও অফিসে তৃণমূলের নেতাদের জন্মদিন পালন হয় কেক কেটে, এদিকে এসআই অফিসে তৃণমূলের ব্যানার লাগানো থাকে। এতটাই দেউলিয়া হয়ে গেছে যে সরকারি আর দল সব গুলিয়ে ফেলছে, মূর্খের দল।
আপনি গিয়ে সচক্ষে কি দেখলেন? ওটা কি ছিল অ্যাকচুয়ালি? পার্টি অফিস ছিল না কি ছিল?
অ্যাকচুয়ালি পার্টি অফিস নয়, সরকারি হাসপাতাল, যাকে পার্টি অফিসে রূপান্তর করতে চলেছে, এটা আপনারা বলতে পারেন।
এর আগেও একটা ঘটনা ঘটেছিল শিক্ষা দপ্তর, তারপর আবার ফের এই ঘটনা।
হ্যাঁ, এর আগে আমরা দেখেছি এসআই অফিসে, পলাশডিহা এসআই অফিসে, সেখানে 21শে জুলাইয়ের এরকম একটি বড় ব্যানার জ্বলজ্বল করছে ওনার ছবি দিয়ে, সেখানে এরকম দলীয় একটা ফেস্টুন লাগানো ছিল। আর এখন তো হসপিটালের ভেতর ঢুকে গেছে, যে রাজ্যের
কি দেখলেন, কি লেখা আছে ব্যানার?
ধর্মতলা চলো, ডিম ভাত খাও, চুরি করো, এর বেশি আর কি আশা করেন আপনারা?
কি বলবেন এই ধরনের?
বলার তো কিছু নেই। যে রাজ্যের হসপিটালের ভেতরে ধর্ষণ হয়, যে রাজ্যে কলেজের ভেতরে ধর্ষণ হয়, যে রাজ্যের কলেজগুলো পার্টির কার্যালয় হয়ে গেছে, সেই রাজ্যের হসপিটাল কার্যালয় হয়ে যাবে, এর মধ্যে আশ্চর্যের কিছু নেই। কারণ বর্তমান পরিস্থিতি যা আছে সেখানে একটাই শিল্প, চুরি, চুরি আর চুরি।
ক্ষোভের সুর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দীপেন মাঝির গলাতেও। কেন দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপারের দৃষ্টি এড়িয়ে গেল, বিষয়টি নিয়ে প্রশ্ন তুললেন এই তৃণমূল নেতা। বিজেপির সমালোচনাও করেন, এটা সরকার আর তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করার একটা চক্রান্ত। অভিযোগ 26 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর দীপেন মাঝির।
21শে জুলাই সরকারি হসপিটালের ফ্লেক্স, এটা আমার যেটুকু মনে হয় কিছু কিছু সরকারি কর্মচারী আছেন যারা তৃণমূল কংগ্রেস এবং সরকারকে মেলাইন করার জন্য এই কাজগুলো করছেন। আমি সুপার সাহেবের সাথে কথা বলবো, যেহেতু উনি হচ্ছেন প্রশাসনিক আধিকারিক হেড, ওনার এটা দেখা উচিত ছিল। আমি এই যে ঘটনাটা আমি দেখলাম, আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ এত বছর ধরে 21শে জুলাই হয়। আমি গত 2017 সাল থেকে এখানকার কাউন্সিলর, এখন আমি এক্স কাউন্সিলর, কোনোদিন এই ঘটনা ঘটেনি। এই বিরোধীদের এটা একটা চক্রান্ত, এবং তাদের তো পায়ের তলার মাটি নেই, তারা মানুষকে কোনো পরিষেবা দেওয়ারও সুযোগ নেই, তাই তারা আজকে এইসব কাজগুলো খুঁজে বেড়ে বদনাম করছে। কিন্তু তবু আমি বলবো, গঠনমূলক যদি তারা প্রতিবাদ করে, আন্দোলন করে, আমি তার সহমত পোষণ করি। কিন্তু এটা যে ঘটনা ঘটেছে এটা নিয়ে রাজনীতি করার কিছু নেই। আমি
কাজটা মোটেই ঠিক হয়নি। সরকারি সম্পত্তিতে এইভাবে দলীয় কোনো ফ্লেক্স লাগানো যায় না। সুপারকে জিজ্ঞেস করব কেন এই ঘটনা ঘটল। ফোনে কড়া প্রতিক্রিয়া দুর্গাপুর মহকুমা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত।
এটা কে লাগিয়েছে, কারা লাগিয়েছে তো জানি না, কিন্তু যেই লাগাক আমার মনে হয় সরকারি জায়গায়, তাও একটা হসপিটালের মতো জায়গায় লাগানোটা খুবই অন্যায় বা ভুল। এবার যদি আমি জানি না, আমি এই এখনই আমি এইমাত্র এই মুহূর্তে জানলাম, 21শে জুলাই তো অনেকদিন আগে চলে গেছে। তারপরে বলবো যদি এখনো লাগানো থাকে আমি অনুরোধ করবো হসপিটাল কর্তৃপক্ষ ওখানে যারা আছে যাতে ইমিডিয়েট ওটা খুলে দেওয়া হয়। এটা কিন্তু ভুল, এটা যেটা ভুল সেটা ভুলই, যেই লাগাক।
বারবার ফোন করা সত্ত্বেও ফোন রিসিভ করেননি দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল। দিন দুয়েক আগে দুর্গাপুরের 32 নম্বর ওয়ার্ডের পলাশডিহাতে শিক্ষা দপ্তরের ভবনে 21শে জুলাইয়ের সমর্থনে ফ্লেক্স লাগানো হয়েছিল, যাকে নিয়ে তোলপাড় হয়েছিল দুর্গাপুর। বিড়ম্বনার মাঝে পড়ে সেইবার খবর হওয়ার পর ফ্লেক্স খুলে দেওয়া হয়। এই ঘটনার রেশ কাটতে না কাটতে এবার দুর্গাপুর মহকুমা হাসপাতাল সরকারি হাসপাতালের গেটে কিভাবে কোনো রাজনৈতিক দলের ফ্লেক্স লেগে গেল, প্রশ্ন তুলেছে অনেকেই।
নীলাঞ্জন দাসের report, CT news, Durgapur.
মা অ্যাম্বুলেন্স সার্ভিস, আইসিইউ, এনআইসিইউ ছাড়াও উন্নত অত্যাধুনিক মানের টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনার সেবায় হাজির দুর্গাপুরের মা অ্যাম্বুলেন্স। মৃতদেহ সৎকার গাড়ি, লাইফ সাপোর্ট, অন্য নানান পরিষেবা নিয়ে আপনার সেবায় মা অ্যাম্বুলেন্স। যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার জন্য অত্যন্ত কম খরচে মিলবে গাড়ি। সব মিলিয়ে স্বাদ ও সাধ্যের মধ্যে থেকে আপনার সেবায় হাজির মা অ্যাম্বুলেন্স। যোগাযোগ করুন 80010000708 অথবা 7864003200 অথবা 9732306093 এই নাম্বারে। সুস্থ থাকুন, ভালো থাকুন।
আধুনিক সাজে আপনাকে সুন্দর করে তুলতে শহরের একমাত্র বস্ত্র প্রতিষ্ঠান কান্তা ক্লথ সেন্টার। বিয়ে বাড়ি থেকে অন্য যে কোনো অনুষ্ঠান বাড়ি, সব রকম অনুষ্ঠানে পছন্দ মতো বিভিন্ন পোশাকের সম্ভার নিয়ে শহর দুর্গাপুরে কান্তা ক্লথ সেন্টার। কাঞ্জিবরম থেকে ইক্কত, জামদানি থেকে বেনারসি, ছেলেদের বাহারি পাঞ্জাবি, জামা, প্যান্ট, আরও অনেক কিছু পেতে একটাই ঠিকানা, দুর্গাপুর স্টেশন বাজারের কান্তা ক্লথ সেন্টার।
আমরা কান্তা থেকে জিনিস কিনি, জিনিস খুব ভালো।
যোগাযোগ নম্বর 9332646464।
Shambhu Ambulance Service, AC, non AC, ICU, NICU, ventilation সহ অত্যাধুনিক টেকনোলজি সমৃদ্ধ অ্যাম্বুলেন্স পরিষেবা নিয়ে আপনাদের সেবায় হাজির দুর্গাপুরের শম্ভু অ্যাম্বুলেন্স সার্ভিস। মৃতদেহ সৎকার গাড়ি, অ্যাডভান্স লাইফ সাপোর্ট নিয়ে আপনার সেবায় শম্ভু অ্যাম্বুলেন্স। এবার সকলের সাধ্যের মধ্যে মিলবে অ্যাম্বুলেন্স পরিষেবা। আমাদের যোগাযোগ নম্বর।
রোগীর যে কোনো সমস্যার চটজলদি সমাধানের রাস্তা দুর্গাপুরের বালা ক্লিনিক সেন্টার। সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে করা হয় চিকিৎসা। অপারেশনের ভয় আর নয়। বিনা অপারেশনে অর্শ, ভগন্দর, ফিস্টুলার মতো জটিল রোগের চিকিৎসা পেতে এখনই চলে আসুন দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডের কাছে কল্পনা পেট্রোল পাম্পের সামনে বালা ক্লিনিক সেন্টারে, যেখানে কম খরচে মিলবে যে কোনো জটিল রোগের চিকিৎসা। আমাদের যোগাযোগ নম্বর 8670230956।
বিয়ে বাড়ি থেকে শুরু করে অন্য যে কোনো অনুষ্ঠান, বাহারি সোনার উপর গহনার জন্য আজই চলে আসুন সোনালী গোল্ড প্লেটিংয়ে। ঠিকানা দুর্গা মন্দির রোড, বেনাচিতি, দুর্গাপুর 13। আমাদের যোগাযোগ নম্বর 9732004212। তাহলে আর দেরি না করে এক্ষুনি চলে আসুন খাঁটি গহনার একমাত্র প্রতিষ্ঠান বেনাচিতি বাজার দুর্গা মন্দির রোডের সোনালী গোল্ড প্লেটিং এর নিজস্ব শোরুমে।
বিনা অপারেশনে 100% গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
একশিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুটা হারিস, কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে 100% গ্যারান্টি সহ প্রতিকার। বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র 7 দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়া।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন 9775370499 নম্বরে।